ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার হাজীপুর শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যালয়ের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আট এপ্রিল সকাল সাড়ে এগারোটার দিকে অত্র উচ্চ বিদ্যালয় মাঠে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন সবুজ খান জয়ের প্রতিবেদনায়। অত্র বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি সেলিম অপুর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল হক স্বপন। অত্র বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সদস্য মনিরুল হোসেনের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কসবা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির প্রবাসী কল্যাণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন চৌধুরী বাক্কু, মোহাম্মদ আতাউল্লাহ ভুইয়া সভাপতি অ্যাডহক কমিটি সাতগাঁও উচ্চ বিদ্যালয়, মোহাম্মদ রাশেদুল ইসলাম রাসেল মেম্বার উপদেষ্টা কসবা উপজেলা সাংবাদিক ফোরাম, ছাত্রনেতা আরিফুল ইসলাম জুয়েল, বিনাউটি ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন চৌধুরী, ইমরান সরকার। এ সময় মিলাদ এবং দোয়া শেষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। বিদায় অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বক্তব্য রাখেন অত্র বিদ্যালয়ের পরীক্ষার্থীরা।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।